নবদ্বীপের যারা সহচরগণ, তাদেরকে সেই বৃন্দাবনের সেই বাৎসল্য প্রেমের সখাদের কথা সখাদের কথা সখাদেরকে মনে মনে ভাবছেন। নবদ্বীপে গৌরহরি ভক্তদেরকে এই কলিহত জীবকে উদ্ধারের জন্য এসেছেন। তাই সেই পূরবের ভাবে ভাবনা করে মুখে হরিবল হরিবল বলছেন আর সেই বৃন্দাবন লীলার কথা মনে করছেন। কলিহত পাপাহত জীবকে উদ্ধারের জন্য তো আমার প্রভু এসেছেন। শাস্ত্রে বললেন, ব্রজেন্দ্র নন্দন যেই
নন্দন যে
শশী সুত হলেন সে,
হলে সে
বলরাম হইলেন নিতাই।
বলরাম হইল নিতাই,
জগতে পাপে তাপে যত ছিল,
যত ছিল
মধুর হরির নামে উদ্ধারিল,
উদ্ধারিল
তার সাক্ষী জগায়ার মাধাই।
জগায়া জগায়া জগায়া
তাই ব্রজের যিনি নন্দসুত ছিলেন, তিনি নদিয়াতে এসে হলেন আমার গৌর হরি। ব্রজের যিনি দাদা বলরাম, নদিয়াতে এসে হলেন পরম দয়াল নিতাই চাঁদ। কেন? এই কলিহত পাপাহত জীবকে উদ্ধারের জন্য তো আসলেন। তাই সেই পূরবের কথা মনে করে ধবলে শ্যামলে বলে রাখছেন। তাই আমাদের বৈষ্ণব কবি কি বললেন? আজ ডাকিতে লাগিল,
আরে ডাকিতে লাগিল, ডাকিতে লাগিল,
আয় ধবলে আয় শ্যামলে ডাকিতে লাগলো,
আরে ধবলে আশা বলি ডাকিতে লাগিল।
আই আরে আই ধবলি আইসা বলি ডাকিতে লাগিল।
আয় ধবলে আয় শ্যামলে ডাকিতে লাগিল,
আর আয় ধবলি আশা বলি ডাকিতে লাগিল।
আই ধবলি আইসা বলি ডাকিতে লাগিল।
আয় ধবলে আয় শ্যামলে গোঠে যাবার সময় হলো।
আয় ধবলি আশা ও হে
ওই গোটে যাবা ও হে ও হে ও হে ও হে
ও হে ও হে
ওরে ডাকিতে
ডাকিতে লাগিল।
তাই সিঙ্গা বেনু মুরলী ধবলি শ্যামলী বলে ডাকছেন। এই ধবলি শ্যামলীর সাথে আমার প্রভুর আজকের সম্পর্ক নাই, সেই অনাদি নিত্যকালের সম্পর্ক আমার প্রভুর সাথে।
হ্যাঁ
তা আমার বাসুদেব ঘোষ বৈষ্ণব কবি কি বললেন? ওরে সিঙ্গা বেনু মুরলে তো ও ওরে করে জয় করে জয় ধনে,
আর সিংহাবেনু মুরলিক করিয়া জয় ধ্বনি।
ও কি আহা মরি মরি রে,
বলি হরিবাল
ওরে সিঙ্গাবেনু মোরলিক করিয়া যায় ধনি।
ওরে নামের ধনে ওঠেল রে,
হরি নামের ধ্বনি উঠিল রে।
হরি নামের ধ্বনি
উঠিল রে।
গৌরের প্রেম লীলায় ওই বিলিন্দিত কণ্ঠে
হরিবল
হরে নামের ধনে
হরিবল হরিবল, সাউন্ড ঠিক করে দেন।
উঠে রে।
বিনিন্দিত কণ্ঠে হরি নামের ধ্বনি উঠে রে।
হরিবল।
নিতাই গৌর হরিবল হরিবল।
কণ্ঠে হরি নামের ধ্বনি উঠিল রে।
ওই গৌর আমার জগৎ ধনে
বাবা
করবেন বলে হরে নামের ধনে উঠে রে।
জগৎ ধ্বনি করবে বলে হরি নামের ধ্বনি উঠিল রে।
ওই জগৎ উদ্ধার করবে বলে হরি নামের ধ্বনি উঠিল রে।
হরি হরি
গৌর আমার জগৎবাসীকে উদ্ধার করবে বলে হরে নামের ধনে করিল রে।
জগৎ ধ্বনি করবে বলে হরি নামের ধ্বনি উঠিল রে।
হরি না জগৎ উদ্ধার করবে বলে হরি নামের ধ্বনি উঠিল রে।
ওই জগৎ
জগৎ করবে বলে,
নামের ধ্বনি উঠিল রে।
আরে জগৎ ধ্বনি করবে বলে হরি নামের ধ্বনি উঠিল রে।
হরি নামের ধ্বনি।
গৌরের
হরিবল হরিবল।
প্রেমলীলায় বিনিন্দিত কণ্ঠে যে সুমধুর হরিধ্বনি, সিঙ্গা বেনু মুরলী কলিযুগে আনে নাই, কিছুই আনে নাই। কি এনেছেন? মধুময় খোল করতাল। এই কল খোল করতাল হচ্ছে আমার প্রভুর সিঙ্গা বেনু।
হ্যাঁ
আর মুরলী কি? সুমধুর সুললিত কণ্ঠে,
কণ্ঠে
ভুবন ভোলানো কণ্ঠে
আহ
কণ্ঠে
এই কলিহত জীবকে উদ্ধার করবেন বলে
করবেন বলে
মধুর কণ্ঠে এনেছেন আমার সেই সুমধুর হরির নামের ধ্বনি।
হরি নামে ধ্বনি
আমার প্রভু কি এনেছেন? কণ্ঠে সুমধুর সুললিত মধুর হরির নামের ধ্বনি এনেছেন। এই হরির নামের ধ্বনি দিয়েই জগৎজীবকে উদ্ধার করবেন। তাই শাস্ত্রে বললেন, হরেন নাম হরেন নাম হরেন নাম এব কেবলম
কলা বল
কল নাস্তেব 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 গতিরন্যথা।
তের নাথ।
এ কলি হত পাপা হত সংসারে বদ্ধ বিষয়ে বদ্ধ কামিনী কাঞ্চনে আসক্তময় জীবের
আহ
দেবে।
একমাত্র উপায় এই অকৃতময় মধুর হরির নাম।
হরি নাম।
এই মধুর হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই।
হরি বল।
কলিহত জীব ইন্দ্রিয়গত মন ও অন্নগত প্রাণ। দেখুন, আমাদের এই কলিকালে আমরা একবেলা যদি উপোস থাকি, তাতে আমাদের জীবনের অবস্থা দাবিশ্বাসের পর্যায়ে চলে যায়। তাই আমার প্রভু কলিহত জীবকে উদ্ধারের জন্য খুব সহজ উপায় এনে দিয়েছেন।
এই হরিনাম যিনি একবার নিরপরাধভাবে হরিনাম করতে পারবেন, তার উদ্ধার হবেই হবে। তাই আমার প্রভু দাঁড়ে দাঁড়ে গিয়ে হরিদাস ও নিতাই চাঁদকে নির্দেশ দিয়ে নির্দেশ দিয়েছিলেন, শুনো শুনো হরিদাস,
হরি
হরে
শুনো নিত্যানন্দ,
নিত্যানন্দ
সর্বত্র আমার আজ্ঞা প্রচারিবে।
প্রচার
প্রচারে
প্রচার করিবে
আবার রায় রামানন্দের সাথে যখন কথোপকথন হয়, আমার প্রভু বলেছিলেন, হর্ষে প্রভু কহে শুনো রাম রায়,
আমরা
কলি জীবের হরিনাম পরম উপায়।
পরম উপায়
অনেক লোকের বাঞ্ছায় অনেক প্রকার,
অনেক প্রকার
তাই কৃপাতে করিলেন প্রভু
প্রভু
হরিনামের প্রচার।
হরি নামে প্রচার
তাই খাইতে শুইতে জীবে যথা তথা নাম লয়,
নাম লয়ে
দেশ কাল নিয়ম নাহি জীবের সর্বসিদ্ধি হয়।
সর্বসে
সর্বসিদ্ধ।
সর্বসিদ্ধি সর্বসিদ্ধি
তাই আমার প্রভু পরম পতিত অবতার এই কলিহত পাপহত জীবকে উদ্ধারের জন্য দাঁড়ে দাঁড়ে গিয়ে নাম বিলাইছেন। দেখুন, আমার প্রভু তো পরশমণি, কত জ্ঞানী, কত মানি, কত ধনী, কত পণ্ডিত, কেউ কিন্তু হরিনামের বাকি ছিল না।
হ্যাঁ
প্রভু যাকে কৃপা পেয়ে, যাকে সামনে পেয়েছেন তাকে কৃপা করেছেন।
ষড়গোস্বামীর এক গোস্বামী রঘুনাথ দাস গোস্বামী। রঘুনাথ দাস গোস্বামী প্রভুর প্রথম দর্শনেই রঘুনাথ দাস গোস্বামীর ভিতরে যে বৈরাগ্য সৃষ্টি হয়েছিল, আপনারা জানেন রঘুনাথ দাস গোস্বামী ছিলেন জমিদার পুত্র। বাবার সেই সময় বারো লক্ষ টাকা জমিদারি আদায় হতেন। প্রভুর দর্শনে, প্রভুর নামেই রঘুনাথ দাস গোস্বামীর কৃপা হয়ে গেছে। সংসারে রঘুনাথের কোনো মন নাই, জমিদারিত্বের কোনো মন নাই। রঘুনাথের মনে সকল সময় যখন মন্দিরে আরাধনা করেন, সকল সময় কখন গৌরের সঙ্গ পাব, কখন গৌরের দুটি চরণ পাব। কিন্তু আমরা তো বিষয়ই। দেখুন, আমরা এই সংসারে এই বিষয়বদ্ধ জীব হিসেবে আজকে দেখেন এখানে অষ্টকালীন নৃত্য নীলা নীলাকীর্তন হচ্ছে, কিন্তু আমরা কয়জন এসেছি, কেন আসতে পারে নাই? এটাই হচ্ছে আমাদের সংসার জীবের বৈশিষ্ট্য। সংসারের কাজকর্ম ফেলে এসে আমরা যেখানে আসব সেই কৃপা আমার প্রভুর হয় নাই। তাই দেখেন আপনারা এসেছেন, আপনারা কিন্তু প্রভুর অনুরাগী ভক্ত। প্রভুর অনুরাগ ছাড়া এই কৃষ্ণ কথা হরিকথা শোনার সৌভাগ্য হয় না।
হরি বল হরি বল।
রঘুনাথ দাস গোস্বামী তার ভিতরে যে বৈরাগ্যের উদয় হয়েছে, পিতামাতা সকল সময় চিন্তিত থাকেন, একমাত্র সন্তান রঘুনাথ দাস, তার পিতা এবং তার জ্যাঠার, তাদের একমাত্র সন্তানই রঘুনাথ। সকল সময় চিন্তিত থাকেন, রঘুনাথ যদি সংসার ছেড়ে চলে যায়, গৌরের চরণে পদতলে চলে যায়, তাহলে আমাদের এই জমিদারিত্ব দেখবে কে?
একদিন রঘুনাথ রঘুনাথ তার সংসারে থাকতে পারে না, রঘুনাথের মন। একদিন রঘুনাথ কি করেছে, অনেক রাত্রে গৌরের কথা স্মরণ করতে করতে যে কখন গৌরকে পাবো, রঘুনাথ মন্দিরে আরাধনা শেষে তাদের যে কুলগুরু বলরাম আচার্য, ওনার সাথে করে কোনো এক কারণে বলরাম আচার্যের সাথে যাচ্ছেন। তো রঘুনাথ বলছে, প্রভু আপনি বাড়িতে চলে যান, আমি এই সমস্যার সমাধান করব। দেখুন, ভগবানের জন্য যদি মিথ্যাও আশ্রয় নিতে হয়, এতে কিন্তু অপরাধ নেই। রঘুনাথ তার গুরু বলরাম আচার্যকে বাড়িতে পাঠিয়ে দিলেন। যেহেতু জমিদার পুত্র, তাদের বাড়িতে অনেক দ্বার রক্ষী থাকেন, বাড়ি থেকে কেউ বের হচ্ছে, কেউ আসছে রাত্রে, সেটা দ্বার রক্ষীরা পাহারা দেন। কিন্তু রঘুনাথ যখন উনি বলরাম আচার্যকে বিদায় দিয়ে রঘুনাথ বাড়ি ছেড়ে চলে যাবেন, সেই সময় সকল দ্বাররক্ষীরা কেন সকলেই ঘুমিয়ে পড়েছেন, আমার প্রভুর কৃপায়।
হরিবল হরিবল।
প্রভুর কৃপা ছাড়া তো সম্ভব না। রঘুনাথ সকলকে ফাঁকি দিয়ে সেই রাত্রে রাজপথ পরিহার করে সেই কণ্টকাকীর্ণ পথ দিয়ে আমার প্রভুর দর্শন করার জন্য সকল রাজত্ব সবকিছু ছেড়ে দিয়ে রঘুনাথ হাঁটা শুরু করেছেন। বারো দিন রঘুনাথ হেঁটে হেঁটে হরিবল।
গৌর হরে কৃপা কর, কৃপা কৃপা কৃপাময় কৃপাময়
তাই
কৃপাময়।
রঘুনাথ বারো দিন পরে প্রভুর চরণে যে সেই জগন্নাথপুরীতে প্রভুর সঙ্গ পেয়েছিলেন। দেখুন, যারা ভক্তজন তাদের কিন্তু সংসারের কোনো কিছুতেই আটকিয়ে রাখতে পারে না। যত বাধা বিপত্তি থাক না কেন, কেউ যদি একবার গৌরগত প্রাণ হয়ে থাকে, যত বিষয় ঐশ্বর্য যত কিছুই হোক তার সামনে আসুক না কেন, কোনো কিছু কিন্তু তাকে এই গৌরের সঙ্গ, গৌরের কথা শোনার জন্য আটকায় রাখতে পারে না। তাই বৈষ্ণবজন বলছেন, আমরা কোথায় গেলে কৃষ্ণ ভক্তের সঙ্গ ও সঙ্গ পাব। হরি বল।
কোথায় কোথায় গেলে ভক্তের সঙ্গ সঙ্গ পাব?
আমরা আমরা কোথায় গেলে ভক্তের সঙ্গ সঙ্গ পাব? ও
আমরা সঙ্গ পাব, সঙ্গ পাব, এই প্রাণ প্রাণ জুড়াবো।
হরিবল হরিবল।
আমরা কোথায় গেলে ভক্তের সঙ্গ সঙ্গ পাব? আরে সঙ্গ পাব।
আমার তাপিত মরা শীতল করব, বল কোথায় গেলে
আহা,
ভক্তের সঙ্গ সঙ্গ পাব।
কালকে রাত্রিতে শুনলাম এক হাজার ভোট আছে সোনগাছা গ্রামে,
আমার পাপি
আমার তাপির পাড়া
আর একটু ভক্ত এখানে জড়ো হয় আর কীর্তন শোনে না, সব ভক্ত বাড়ির থাকে। হরিবল, এই মধুর কীর্তন পাবেন না, সবাই চলে আসুন।
ওই আমার তাপির পাড়া আমি শীতল করব, আমি কোথায় গেলে ভক্তের সঙ্গ ভক্তের সঙ্গ পাব।
তাদের এই অনেক এই বিষয় বাসনা, এই বিষয় বাসনা ভালো লাগে না রে।
তাদের অনিত্য সংসার সংসার ভালো ভালো লাগে না। কোথায় কোথায় গেলে ভক্তের সঙ্গ পাবো?
তাদের অনিত্য বিষয় বাসনা ওরে ভালো লাগে না, সদাই ভাবে কোথায় গেলে ভগতের সঙ্গ সঙ্গ পাব।
আমার বিষয় বাসনা ভালো লাগে না। আমি কোথায় কোথায় গেলে ভক্তে সঙ্গ পাবো?
আহা,
আমার বিষয় বাসনা ভালো লাগে না। আমি কোথায় কোথায় গেলে ভক্তে সঙ্গ সঙ্গ পাবো?
কোথায় গেলে?
মধুর কৃষ্ণ কথা শুনে
আহ,
আমার এই তপ্ত প্রাণ জুড়াবো।
ও মধুর কৃষ্ণ কথা শুনে আমার তপ্ত প্রাণ জুড়াবো।
মধুর কৃষ্ণ কথা শুনে প্রাণ জুড়াবো।
মধুর কৃষ্ণ কথা শুনে আমার প্রাণ জুড়াবো।
ভক্তের চরণ ধুলে মাথায় মাথায় দিয়ে কৃষ্ণ কথা শুনে ভক্ত প্রাণ জুড়াবো।
ভক্তের চরণে ধুলি, ভক্তের চরণে ধুলি অঙ্গি মাগবো।
ও।
মধুর কৃষ্ণ কথা শুনে।